প্র্যাকটিস চার, এখানে যখন গুণনা করতে হবে নুন সেকেন্ডের পর ফা আসছে, নুন সেকেন্ডের পর কফ আসছে, তো এরকম নুন সেকেন্ডের পর যে আমি পনেরোটা হরফের কথা বলছি ওই পনেরোটা হরফ আসলে গুণনা করতে হয়। তাহলে গুণাটা আমরা অনুস্বর দিব এখানে। ইয়া নুন পেশ ইউং, ফা জবর ফা, ইউং ফা, খ পেশ খু, ইউং ফা খু। ইয়া নুন জবর ইয়াং, কফ জবর ক, ইয়াং ক, লাম জেল্লি, ইয়াং কলি, বা পেশ বু, ইয়াং কলিবু। এখন কিন্তু শব্দটা একটু বড় হচ্ছে, আগে কিন্তু একটু মানে ছোট শব্দ শিখছি, মানে প্র্যাকটিস করছি, এখন শব্দটা একটু বড় হচ্ছে বাক্যটা। তো এরকমভাবে আস্তে আস্তে আর বড় হবে ইনশাল্লাহ। আপনারা সবই একই, এখানে কিন্তু আলাদা কিছু না, এখানে হরকত তানভিন মদ হরফ যখন হরফ আমরা যা শিখে আসছি ওইগুলো দিয়ে একটা বাক্যটাকে একটু বড় বানাইতেছে। ইয়া সিন পেশ ইউস, ওয়া সরি ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was we সু, এরকম। এখানে ইয়া পেশ ইউ উচ্চারণটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, you was we সু। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত। সিন পেশ সু, তা জের তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত। কাফ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, কুশি তত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশি রত। তারপর নুন পেশ নু, সাদ জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত। হামজাহ জবর আ, সা র জবর সার, আসার, নুন জবর না, আসার না। ওয়াও জবর ওয়া, সিন ত জবর সা ত, ওয়া সা ত, নুন জবর না, ওয়া সা ত। এখানে কফটা মানে তটা কি হবে? কলকল হবে। ওয়া সা ত না। ফা জবর ফা, র গইন জবর রগ, রগ এটা বলবেন না, রগ এরকম। ফা রগ তা জবর তা, ফা রগ তা এরকম। আবার বলেন ফা জবর ফা, র গইন জবর রগ, ফা রগ তা জবর তা, ফা রগ তা। তারপরে তা হামজাহ জবর তা, তা ওয়াও পেশ তু, তা তু, নুন জবর না, তা তু না। ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর কৌ, ইউস কৌ, নুন জবর না, ইউস কৌ না। ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, ইয়াফ আলু নুন জবর না, ইয়াফআলুনা। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, ইয়া মালু, নুন জবর না, ইয়া মালুনা। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও জের মিউ, ইয়া লা মিউ না দিছে এখানে, তবে উচ্চারণটা ভুল, এটা মিম ওয়াও জের মিউ এরকম হয় না, এটা পেশ হবে আর কি, ইয়া লা মুনা হবে। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়া লামু, নুন জবর না, ইয়া লামুনা এরকম। ইয়া দাদ জবর ইয়া, হা জবর হা, ইয়া হা, কাফ ওয়াও পেশ কু, ইয়াদহাকু, নুন জবর না, ইয়াদহাকুনা। ইয়াদ এরকম না, ইয়াদ এরকম, ইয়াদহাকুনা। ইয়া কাফ জবর ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, ইয়াক সি বু, নুন জবর না, ইয়াক সি বুনা। ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা। তারপর হচ্ছে প্র্যাকটিস পাঁচ নম্বর। তো এখন দেখুন একটু আবার বাক্যটা আর একটু বড় হয়েছে। ইয়া নুন জবর ইয়াং গুণ হবে, নুন সেকেন্ড পর র আসছে, ইকফার হরফ আসছে, গুণ করবেন। র পেশ রু, ইয়াং রু, র ওয়াও পেশ রু, ইয়াং যুরু, নুন জবর না, ইয়াং যুরুনা। তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, তা বুদু, নুন জবর না, তা বুদুনা। হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা। হামজাহ নুন জবর আং, জাল র জবর যার, নুন আলিফ জবর না, আং যারনা। তারপর হামজাহ নুন জবর আং, জালাম জের জিল, আং জিল, নুন আলিফ জবর না, আং জিলনা। খ জবর খ, লাম কফ জবর লাক, লাক কলকলা, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফানা। ওয়াও জবর ওয়া, দাদ আইন জবর দা, ওয়া দা, নুন আলিফ জবর না, ওয়া দা না।
নুন ত পেশ নু ত ফা জবর ফা নু ত ফা তা দুই জের তিন নু ত ফা তিন নু ত ফা তিন। এখানে বাংলা কীভাবে উচ্চারণ করছে এটা দেখার বিষয় না, আপনি আমার উচ্চারণটা খেয়াল করবেন, আমি কীভাবে উচ্চারণ করছি ওইটাই দেখার বিষয়। আমি যেরকমভাবে উচ্চারণ করব আপনারা ঠিক ওইরকমভাবে উচ্চারণ করবেন। আইন বা জের ইব র জবর র ইব র তা দুই পেশ তুন ইব রতুন। জা জিম জবর জা জে র জবর র জা জে র তা দুই পেশ তুন জা জে রতুন। তা জাল জবর তাজ কাফ জের কি তাজ কি র জবর র তাজ কি র তা দুই পেশ তুন তাজ কি রতুন। মিম সিন পেশ মুস ফা জের ফি মুসফি র জবর র মুসফি র তা দুই পেশ তুন মুসফিরাতুন। মিম হামজাহ পেশ মু সাদ জবর স মু স। এখানে মিম ওয়াও পেশ মু এরকম মাত পড়া যাবে না, হামজা বা সাকিন আসছে, মিমকে হামজাকে ধরবে। মু সাদা তা দুই পেশ তুন মু সাদাতুন। মিম সিন জবর মাস গইন জবর গ মাস গ বা জবর বা মাস গ বা তা দুই জের তিন মাস গবাতিন। মিম কফ জবর মা ক র জবর র মা ক র বা জবর বা মা ক র বা তা দুই জের তিন মা ক র বা তিন। মিম তা জবর মাত জা জবর জা মাত জা নুন জবর না মাত জানা তা দুই জের তিন মাত জানা তিন। তা ضاد জবর তাদ লাম ইয়া জের লি এক টান দিবেন তাদ লি লাম দুই জের লিন তাদ লি লিন। তা কফ জবর তাক ওয়াও ইয়া জের উই তাক উই মিম দুই জের মিন তাক উই মিন। তা কাফ জবর তাক জাল ইয়া জের জি তাক জি বা দুই।